তো হে গাইস, তো আমার সঙ্গে আজকে সকালবেলা এরকম এরকম ঘটনা ঘটলো। তো চলো প্রথম থেকে বলি। তো আজকে সকালবেলা উঠে আমি একটু ব্রাশটা নিয়ে বাইরে ভাবছিলাম যে আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকতো আমি একটু কথা বলতাম। বাবু শোনা, আমার মুখটা দেখে ভাবলাম যে আমার যা মুখ পড়বে। তো ওইসব কথা ছাড়ো, ওইসব কথা ভাবলে একটু কষ্ট লাগে। তারপর আমি চলে যাচ্ছিলাম হেলমেটটা পরে দোকানে। আমি আগে থেকেই জানতাম যে বৃষ্টি হবে, তার জন্য আমি হেলমেটটা কিনে নিয়ে এসেছিলাম মেমারি থেকে। তারপর আমি চলে যাচ্ছিলাম হেলমেটটা পরে দোকানের দিকে। তো দোকানের দিকে যাওয়ার সময় জোরদার বৃষ্টি হচ্ছে, সবাই ছাতা নিয়ে রয়েছে, আমি তিরিশ কোটি টাকার হেলমেট পরে দোকান থেকে কাজটা মিটিয়ে আমি বাড়ি চলে গেলাম।
তারপর দোকান
বাড়ি চলে যাওয়ার পরে আমি দেখলাম দাদার দোকানে ওরা দাঁড়িয়েছিল।
ওদের
তাদেরকে বললাম যে চল ভাই বাড়ি যাওয়া যাক। তারপর হুলো একটু ফটো মটো তুলছিল। তারপর আমরা চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। তারপর হুলো বলছিল যে হুলা, সাইকেলটা নিয়ে একটু হুইলি মারছিলাম।
কিনে দে, নইলে বিহা দিয়ে দে, আমি মনের সুখে গাড়ি চালাবো।
তারপর অনেকক্ষণ হুইলি মারার পরে ভাবলাম যে সাইকেলটা একটু পার্কিং করে দিয়ে বাড়ি চলে যাই। সাইকেলটা পার্কিং করে আমি চলে গেলাম বাড়িতে। চলো এই ব্লগটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও।